আমাদের আজকের ভিডিওটির বিষয়বস্তু চাঁদের রংধনু। আর আপনি যদি এটি জীবনে একবারও দেখে থাকেন, তাহলে আপনি বর্তমান পৃথিবীর হাতে গোনা অল্প কয়েকজন ব্যক্তির অন্তর্ভুক্ত। হ্যাঁ বন্ধুরা, সূর্যের রংধনু আমরা সবাই দেখেছি। বৃষ্টির পর পরিষ্কার আকাশ জুড়ে সাত রঙের এক অপূর্ব খেলা এই রংধনু। কিন্তু আপনি কি জানেন, রংধনু কেবল সূর্যের আলোতেই নয়, বরং চাঁদের আলোতেও তৈরি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, রাতের নিস্তব্ধ আকাশে কখনো কখনো চাঁদের চারপাশে জ্বলজ্বল করে এক রহস্যময় বৃত্ত, যার রূপলি রং চারপাশে এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। এই আশ্চর্য দৃশ্যের নাম চন্দ্রবৃত্ত বা lunar halo, যা শুধু সুন্দরী নয়, বরং এক বিরল বৈজ্ঞানিক বিস্ময়। আর আপনি যদি কোনো ঝাঁ চকচকে শহরে বাস করেন, তাহলে এমন বিরল দৃশ্য দেখার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। কারণ এমন বিরল ঘটনা দেখার জন্য আপনার প্রয়োজন বৃষ্টি পরবর্তী পরিষ্কার রাতের আকাশ, যেখানে ধোঁয়া, ধুলো, ময়লা কোনো কিছুর উপস্থিতি থাকা যাবে না। বৃষ্টির ফোঁটায় সূর্যের আলোর প্রতিসরণ ও প্রতিফলনে যেমন রংধনু তৈরি হয়, ঠিক একইভাবে মেঘের বরফ কণাগুলোতে চাঁদের আলোর প্রতিসরণ ও প্রতিফলনে তৈরি হয় lunar halo বা চাঁদের রংধনু। সূর্যের রংধনু সাধারণত প্রায়ই দেখা যায়, কিন্তু চাঁদের রংধনু অনেকটাই বিরল। আকাশে মেঘের সাথে চাঁদের অবস্থান ছাড়াও ধোঁয়া, আলো এবং দূষণমুক্ত আকাশ ছাড়া একে দেখা অসম্ভব। এবার চলুন এই অপূর্ব ঘটনার পেছনের বিজ্ঞানটা একটু সহজ ভাষায় বোঝার চেষ্টা করি। আকাশে নানা প্রকার মেঘ ভেসে বেড়ায়। এদেরই একটি সিরোস্ট্রেটাস বা সংক্ষেপে সিরাস মেঘ। এই সিরাস মেঘে অসংখ্য ক্ষুদ্র বরফ কণা ভাসমান অবস্থায় থাকে। আর চাঁদের রংধনু তৈরিতে একটি অত্যাবশ্যকীয় উপাদান এই সিরাস মেঘের বরফ কণা। চাঁদের আলো যখন আকাশে ভাসমান এই বরফ কণার মধ্য দিয়ে যায়, তখন প্রতিটি কণা আলোকে ভেঙে ফেলে, যাকে বলা হয় আলোর প্রতিসরণ বা রিফ্র্যাকশন, এবং ভেঙে ফেলার পর আবার সেই আলোরই প্রতিফলন ঘটায়, যাকে বলা হয় রিফ্লেকশন। কিন্তু এই আলোকে শুধু ভেঙে ফেললেই রংধনু তৈরি হবে না, আলোকে ভাঙতে হবে একটি নির্দিষ্ট কোণে, যার পরিমাণ 22 ডিগ্রি। যদি মেঘের বরফ কণা চাঁদের আলোকে 22 ডিগ্রি কোণে ভেঙে ফেলে এবং তাকে প্রতিফলিত করে, তাহলেই একমাত্র চাঁদের চারপাশে একটি নিখুঁত গোল বৃত্ত তৈরি হবে, যাকে বলা হয় চন্দ্রবৃত্ত বা lunar halo. মেঘের বরফ কণাগুলোর আকার যত সমান ও সুষম হবে, বৃত্তটি ঠিক ততটাই স্পষ্টভাবে দেখা যাবে।
এই রংধনু দেখার জন্য বাতাসের আর্দ্রতাও একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাতাসের আর্দ্রতা যত কম হবে, রংধনু বা বৃত্তটি ঠিক ততটাই স্পষ্ট হয়ে দেখা যাবে। আর যদি আর্দ্রতা বেশি হয় তাহলে বৃত্তটি ফ্যাকাশে কিন্তু বিস্তৃত হবে এবং একটি নির্দিষ্ট আর্দ্রতার বেশি হলে বিস্তৃত হতে হতে একে আর দেখাই যাবে না। lunar halo বা চন্দ্রবৃত্তের গঠন প্রক্রিয়া রংধনুর মতো হলেও এর রঙগুলো খুব হালকা হয়, কারণ সূর্যের নিজস্ব আলো আছে এবং সেই আলোর খেলায় রংধনুর সৃষ্টি হয়। অন্যদিকে চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সূর্যের আলো চাঁদের উপর প্রতিফলিত হয়েই চাঁদকে আলোকিত করে। তাই সেই আলোর প্রতিসরণ ও প্রতিফলন ঘটে যখন চন্দ্রবৃত্ত তৈরি হয় তখন তা অনেকটাই হালকা হয়ে যায়। তবু উপযুক্ত আর্দ্রতা এবং দূষণমুক্ত আকাশে বাইরের দিকে এটি হালকা লালচে এবং ভেতরের দিকে নীলচে আভা দেখা যায়। প্রাকৃতিক বিস্ময়ের পাশাপাশি চন্দ্রবৃত্ত বা চাঁদের রংধনু আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিতও বহন করে, কারণ সাধারণত বড় ঝড় বৃষ্টির আগেই এই সিরাস মেঘ গঠিত হয়। প্রাচীন সভ্যতার কেউ একে দেখত রহস্য, আশীর্বাদ বা বার্তা হিসেবে। কেউ একে বলতো দেবতার চোখ, কেউ বলতো ভবিষ্যতের ইঙ্গিত। আজ আমরা জানি এই চন্দ্রবৃত্ত বা চাঁদের রংধনু আলোর একটি বিরল খেলা।